বনারের যে পার্টটা আছে দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের খোলা কাটা আছে কিনা আপনারা চেক করে নিতে পারবেন। এবং অরিজিনাল যে স্টিকারটা আছে সেটা এখনো পেয়ে যাবে আপনাদেরকে।
দেখাইতে চাই।
দেখেন একই অবস্থা, এই যে পুরা গাড়িটা কোথাও কোনো খোলা কাটা ইম্পর্টেন্ট পুশ স্টার্ট পাবেন, সাথে কিন্তু এসি টাচ রয়েছে।
সবচেয়ে
আপনারা যারা অনেকদিন ধরে স্বপ্ন পূরণ করার জন্য একটি গাড়ি খুঁজছেন, পার্সোনাল ইউজ করা ফার্স্ট পার্টি স্মার্ট মালিকের গাড়ি, আমি বলতে চাই আজকে আপনাদের স্বপ্ন সফল হতে যাচ্ছে। আমার পিছনে যে গাড়ি দেখতে পাচ্ছেন এলিয়নের A15, যেই দামে আজকে অফার করা হয়েছে আমি মনে করি সারা বাংলাদেশের ভিতরে সেরা একটি প্রাইস। তো কত দামে থাকছে এবং কি কন্ডিশন রয়েছে চলুন এক এক করে বিস্তারিত দেখে নিই। এলিয়ন A15 2009-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ি পেপারস পাবেন ফুল আপডেট। ব্লু কালারের গাড়িটি পাচ্ছেন 15 সিসি, সাথে কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, শুধুমাত্র অকটেন টাইপ। একটু ক্লোজ দেখাইতে চাই আপনাদেরকে, যেহেতু পিছনের থেকে দেখাইতে চাচ্ছি। দেখেন পুরো গাড়িতে আপাতত রঙের একটা স্কেচও পাবেন না আপনারা। পিছনে এলিয়নের লোগোটা এবং কতটুকু ক্লিয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে নিখিল করা অবস্থায় আছে, 33 সেল পাচ্ছেন। সামনে থেকে পিছন পর্যন্ত গাড়িতে কোনো প্রকার রঙের এক পয়সারও কাজ নাই। যদি একটু দেখাই আপনাদেরকে, আমি দেখেন একটু দিয়ে আসেন, মানে আলহামদুলিল্লাহ গাড়িটার সৌন্দর্যটা কতটুকু সেটা আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। মানে এখানে পুরোপুরি নিখিল করা এবং এই দিক থেকে শুরু করে সামনের শেপটা যদি আপনাদেরকে আমি দেখাই, এখানেও একই অবস্থা। ব্লু কালারের গাড়ি পাচ্ছেন, টোটালি গাড়িতে কোনো রকম রঙের কাজ কাম নাই। সামনে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল কোয়ালিটি রয়েছে এখনো। এবং গ্রিলটা দেখতে পাচ্ছেন, গ্রিলের কন্ডিশনটা কি, 33 সেল পাচ্ছেন, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে। আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের মোটামুটি 9-10-এর মডেল একটা এলিয়ন বা প্রিমিয়াম গাড়ির প্রয়োজন হয়, সব দিক থেকে এই গাড়িটি কিন্তু আপনাদের জন্য একেবারেই ফিট, এসে দেখতে পারেন। যদি আরেকটু ভালোভাবে দেখাইতে চাই, মানে এক কথা বলা যাচ্ছে, সামনে বনার থেকে শুরু করে সাইড এবং উপরের ছাদটা দেখেন, পুরো গাড়িতে একটা পয়সার রঙের কোনো কাজ কাম নেই। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন গাড়িটার গ্লাস কন্ডিশনটা কি অবস্থা দেখেন, যে টয়োটা কোম্পানির অরিজিনাল লোগোটা আছে সেটা এখানে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এখানে না শুধু যে সাইড গ্লাসগুলো দেখাই, প্রতিটা গ্লাস কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশন পাচ্ছেন, একেবারে দেখে শুনে নিতে পারবেন। আপনারা এসে গাড়িগুলো ভালোভাবে চেক করবেন, দেখবেন, মনের মতো চালাবেন, তারপর যদি ভালো লাগে তারপরে নেবেন। পিছনে গ্লাসটা এখন অরিজিনাল রয়েছে, দেখতে পাচ্ছেন স্টিকারগুলো যেটা থাকার কথা সেগুলো আপনারা পাচ্ছেন। এবং সাইড গ্লাসগুলো প্রতিটা গ্লাস সামনে পিছনে ডান সাইডে এবং বাম সাইডে প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। আপনারা এখানে এসে দেখে শুনে চালিয়ে তারপর নেওয়ার এই অপশনটি রেখেছে স্টার কার। যদি আপনাদেরকে আমি চাকার কন্ডিশনটা একটু দেখাইতে চাই, অ্যালোরিং সহ পাচ্ছেন এবং চারটা চাকা মোটামুটি সিমিলার কন্ডিশন রয়েছে, মোটামুটি ভালো পাবেন। বাকিটা এসে দেখবেন। আরেকটা কথা হলো গাড়িটির খোলা কাটা আছে কিনা যদি একটু ক্লোজ দেখাই আপনাদেরকে, দেখেন দরজাটা খুলেছি আমি, এই যে দেখেন কি অবস্থায় আছে। প্রতিটা গাড়ির কন্ডিশনটা দেখেন, দরজার কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ খোলা কাটা মারিগতা পাবেন না। প্যাডটা দেখতে পাচ্ছেন কতটুকু ক্লিয়ার কন্ডিশন আছে, যথেষ্ট ভালো পাচ্ছেন। শুধু এটা না, যদি আমি আপনাদেরকে এটা দেখাইতে চাই, এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন আপনারা। দেখেন এই প্যাডটা কতটুকু ক্লিয়ার কন্ডিশন রয়েছে, সাথে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো প্রকারের খোলা কাটা মারিগতা পাচ্ছেন না। এছাড়া যদি আমি আপনাদেরকে বডির কন্ডিশনটা দেখাইতে চাই, তাহলে দেখতে পাচ্ছেন আপনার যে কড়াটা আছে সেটা কিন্তু কতটুকু সৌন্দর্য আছে। শুধু কড়াটা যে সুন্দর এরকম না, একটা গাড়ির মূল যে পার্ট, গাড়ির বডি কন্ডিশন আপনি দেখেন কোথাও মায়ের খাওয়া তো দূরের কথা, একটা স্কেচ কোথাও আছে কিনা আপনারা এসে ভালোভাবে চেক করবেন। যদি পছন্দ হয় তারপর বলবেন যে ভাই ভালো লাগছে, আপনার কথা ঠিক আছে, না হয় আপনার গাড়ি নিতে হবে না। তবে আমি বারবার বলে এসে দেখেন ইনশাআল্লাহ। যদি আপনাদেরকে আমি এই সাইডের দরজাগুলো দেখাই, সিমিলার পাবেন, মানে অপর সাইডে যেটা আছে এখানেও সে একই অবস্থায় পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা সিমিলার কন্ডিশন পাচ্ছেন। এখানে দরজার যে প্যাডগুলো আছে এগুলো অরিজিনাল রয়েছে, এবং এই সাইডে যে দরজাটা আছে এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, মানে একটা খোলা কাটা মারগুতা পাবেন না। এটার যে প্যাডটা আছে টোটালি সবকিছু কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনই রয়েছে। আমি গাড়িটির ভিতরে বসে আছি, তার আগে প্যাড থেকে শুরু করে এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা সুইচ কিন্তু ক্লিকে অবস্থায় পাচ্ছেন। এছাড়া ভিতরের সাইডে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট পুশ স্টার্ট পাবেন, সাথে কিন্তু এসি টাচ রয়েছে, উডেন করা অবস্থায় আছে। এবং এসি প্যানেলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, কোথাও একটা স্কেচ বা আচরণ নাই। যদি আপনাদেরকে আমি প্যাডটা দেখাচ্ছি, উপরের সিলিং কন্ডিশনটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন কি কন্ডিশনে পাচ্ছেন। এছাড়া মানে এখানে প্রতিটা জিনিস বা মিরর, মানে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা এলিয়ন গাড়িতে যা থাকার কথা প্রতিটা ফিচার এটার ভিতরে ভরপুর রয়েছে। আপনারা এসে চেক করতে পারবেন, আশা করছি ইনশাআল্লাহ ভালো লাগবে। পিছনে যে সিটগুলো আছে একটু দেখেন, সামনে ভালো আছে পিছনে খারাপ থাকলে তো চলবে না। দেখেন পিছনের সিটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সামনে পিছনে উপর নিচে এমন কোনো জায়গা নাই যে আপনারা একটা খুঁত বার করতে পারবেন। তবে আমি আবারও বলি আপনাদেরকে, আমার চোখে ভালো লাগতেছে, আপনার চোখে নাও লাগতে পারে, সেজন্য আপনাকে আসতে হবে, এসে দেখতে হবে। দেখার পরে যদি আপনি বলেন যে ভাই হ্যাঁ ভালো লেগেছে, তাহলে আমার কাছে সেটা ভালো। যদি বনারটা ওঠানোর পরে ইঞ্জিনের কন্ডিশনটা আপনাদের একটু দেখাইতে চাই, আগে হলো যে মেইন বনারটা দেখেন, বনারের যে পার্টটা আছে দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের খোলাকাটা আছে কিনা আপনারা চেক করে নিতে পারবেন। এবং অরিজিনাল যে স্টিকারটা আছে সেটা এখনো পেয়ে যাবেন, সাথে হিটসিংটা কিন্তু এখানে রয়েছে। এছাড়া যদি মেইন যে পার্ট ইঞ্জিন আপনাদেরকে একটু দেখাই, এই যে মার্সেলটা আপনারা দেখতে পাচ্ছেন কি কন্ডিশন আছে, মানে এখানেও কোনো রকম চেঞ্জ নাই, কোনো কিছু নাই। সাথে যে খুঁটিগুলো আছে একটা হাতুড়ির বাড়ি আপনারা পাবেন না। ওইদিকে দেখেন রেফারিং এর করার জন্য মানে কোনো প্রকারের কোনো হাতুড়ির বাড়ি, কোনো কিছু স্কেচ কিছু পাবেন না। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা, বেবিটার অরিজিনাল ইঞ্জিনটা পাচ্ছেন এবং অরিজিনাল 15 সিসির ইঞ্জিন। আপনি যখন গাড়িটা চালাবেন, এসে দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তখন আপনি বলবেন যে ভাই হ্যাঁ গাড়িটা ভালো ছিল, আমার ভালো লেগেছে। ব্যাকডালাটা উঠে আমি আপনাকে দেখাইতে চাই পিছনের কন্ডিশনটা কি, তাহলে একটু এখান থেকে শুরু করতে চাই। এখানটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, প্রপারলি কাজ করে।
33 সিরিয়াল পাচ্ছেন। এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন আপনারা কি কন্ডিশন পাচ্ছেন, এখানেও কোনো প্রকারের খোলা কাটা মারিগোতা পাবেন না। শুধু এখানে না, যদি সাইড থেকে একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন একই অবস্থা। এই যে পুরা গাড়িটা কোথাও কোনো খোলা কাটা নাই এবং যে স্পেশাল টুলসগুলো আছে স্পেয়ার চাকাটা সহকারে আপনারা পাবেন। একটু দেখাইতে চাই আপনাদেরকে, দেখেন এই যে যেহেতু শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, পিছনে স্কেচটা আপনারা অনেক বেশি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন, দেখেন মানে স্কেচটা মানে স্পেসটা কতটুকু পাচ্ছেন আপনারা। যেহেতু আপনাদের শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, পুরো বডিটা আপনি দেখতে পাচ্ছেন অরিজিনাল যে কালারটা আছে, অরিজিনাল যে বডিটা আছে ওটাই পাবেন। মানে এক কথা বলা যাচ্ছে, কষ্টের টাকা আপনি গাড়ি কিনবেন, অবশ্যই এই বিষয়গুলো আমাদের উচিত ছিল ভালোভাবে আপনাকে দেখিয়ে দেওয়া। বাকিটা আপনারা এসে দেখবেন, চেক করবেন, মনের মতো চালাবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। তো এই গাড়িটা মূলত কাদের জন্য? এই গাড়িটা তাদের জন্য হতে পারে যারা পার্সোনাল ইউজ করার জন্য সবচেয়ে ভালো মানের একটি গাড়ি খুঁজছেন, বাজেট মাত্র 18-20 লাখ টাকার মধ্যে। আমি মনে করি আপনার কাছে সবচেয়ে ভালো অপশন আমার এই গাড়িটি। দাম হিসাবে অবশ্যই ভালো। দামটা কত তাহলে? মাত্র 18,90,000 টাকায় পাবেন। ইনশাল্লাহ আসেন, আলোচনা করার সুযোগ রয়েছে। তো সুপ্রিয় দর্শক, শুধু এই গাড়িটা না, আপনি চাইলে এরকম আরও 50টির অধিক গাড়ি রয়েছে। স্টার কারে আপনাকে আসতে হবে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজে গোড়ায় আপনার গাড়িগুলো পাবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা হলো, আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো গাড়ির রিভিউ ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চাইলে জাস্ট ফেসবুক থেকে দেখলে একটু ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আরেকটা কথা সবসময় আমি বলি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।